আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে বাবা মায়ের সম্পত্তিতে কন্যা সন্তান সম্পত্তি দ্বিগুণ হারে পাবে। এটি আমার কথা না, এটি আইনের কথা। বাবা মায়ের মৃত্যুর পরে ভাইরা বলে বোনরা সম্পত্তি পাবে না, আইন বলছে বোনরা দ্বিগুণ সম্পত্তি পাবে। কিভাবে পাবে, কোন অবস্থাতে পাবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমি যে ভিডিওগুলি করি এই ভিডিওগুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য না, শুধু সাধারণ জনগণের বোঝার সুবিধার্থে এবং তারা কিভাবে এই বঞ্চিত হয়ে তাদের সম্পত্তি ফেরত পাইতে পারে সেই উপায়গুলি, সেই পদ্ধতিগুলি তাদেরকে ধারণা দেওয়া মাত্র। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ে। বিষয়টি ছিল যে বাবা মায়ের সম্পত্তি কন্যা সন্তানরা দ্বিগুণ পাবে। কিভাবে দ্বিগুণ পাবে? আমাদের দেশে, আমাদের সমাজে দেখা যায় যে বোনদের বিবাহ হয়ে যাওয়ার পরে অনেক সময় ভাইরা সেই বোনদের সম্পত্তি দিতে চায় না। অনেক সময় ভাইরা নিজেদের নামে সেই মৃত মা বাবার সম্পত্তি রেকর্ড করে নেয়, রেকর্ড করে নিয়ে তারপরে বলে দেয় যে সম্পত্তি আমাদের নামে রেকর্ড হয়েছে, তোমাদের নামে রেকর্ড হয় নাই, তোমরা সম্পত্তি পাবা না। বোন অনেক সময় মান সম্মানের খাতিরে কিন্তু ভাইদের কাছে সম্পত্তি চাইতে আসে না, কারণ তারা জানে যে বোনরা সব সময় ভাইদের প্রতি একটু দুর্বল থাকে, বাবার বাড়ির দিকে একটু দুর্বল থাকে। তারা কিন্তু সব সময় চায় যে বাবা মায়ের সম্পত্তি যা রেখে গেছে সেইখান থেকে সম্পত্তি যদি না আনা যায় তাহলে আনবো না। সেই কারণেই কিন্তু অনেক সময় বোনরা সম্পত্তি চাইতে আসে না। কিন্তু বোনদের মৃত্যুর পরে অনেক ভাগ্না ভাগ্নিরা বিপদে পড়ে, তখন তারা কিন্তু এই মায়ের সম্পত্তি খোঁজ করে এবং এই মায়ের সম্পত্তি খোঁজ করতে যেয়ে যখন দেখে যে মা অনেক সম্পত্তি রেখে গেছে, তখন সেই সম্পত্তি চাইতে গেলে মামারা অর্থাৎ বোনের যে ভাই, তারা বলে তোমার মায়ের সম্পত্তি তোমরা পাবা না, তোমার মা আমাদেরকে দিয়ে গেছে, মৌখিকভাবে বলে গেছে, এরকম ইত্যাদি অনেক বাহানা অজুহাত দিয়ে সেই সম্পত্তি থেকে তাদেরকে বিরত রাখে। কিন্তু আইন যে জিনিসটা বলতেছে এবং আমি আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে বোনরা দ্বিগুণ সম্পত্তি পাবে, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে মৃত ব্যক্তির সম্পত্তি রেখে যায়, এই মৃত ব্যক্তির সম্পত্তিতে যারা ওয়ারিশ হিসাবে সম্পত্তি পাবে সেখানে পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী সবাই কিন্তু ফারায়েজ মোতাবেক, হিস্সা মোতাবেক যতটুক পাওয়ার কথা ততটুকুই পাবে। এখানে আইন সত্য নষ্ট করার জন্য কোনো আইন তৈরি হয় নাই। সত্য থাকলে সম্পত্তি 100% পাবে, আজ হোক আর 20 বছর পরে হোক আর 40 বছর পরে হোক, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ফেরত দিতে হবে, এটি কিন্তু আইন বলছে। এখন বাবা মায়ের সম্পত্তি কিভাবে কন্যা সন্তান দ্বিতীয় মানে দ্বিগুণ পাইতে পারে? অনেক সময় দেখা যায় বাবা মা সম্পত্তি, নিজের সম্পত্তি, অর্থাৎ বাবা মা যখন জীবিত থাকে তখন তাদের সম্পত্তি থেকে একটি অংশ আদর করে হোক, ভালোবাসার খাতিরে হোক, যে কোনো কারণে হোক, কন্যার নামে তারা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি হস্তান্তর করে দেয়। অর্থাৎ সাবকবলা করে দিতে পারে, দান দলিল করে দিতে পারে, হেবা দলিলও করে দিতে পারে। কারণ এই কন্যা সন্তান দুই দিন পরে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাবে, অর্থাৎ স্বামীর বাড়িতে চলে যাবে। অনেক বাবা মায়ের আদরের ধন কন্যা সন্তান তখন চিন্তা করে যে আমার তো অনেক সম্পত্তি, এখান থেকে আমি 10 কাঠা সম্পত্তি আমার কন্যাকে আমি জীবিত থাকা অবস্থায় দিতে চাই। অনেক ভাই বন্ধুরা দেখবেন যে তাদের মা বাবা জীবিত থাকা অবস্থায় অনেক ভাই, ছোট ভাই তাকে 10 কাঠা সম্পত্তি বাবা লিখে দিয়ে গেছে, মাকে 10 কাঠা সম্পত্তি লিখে দিয়ে গেছে, এরকম বোনকেও 10 কাঠা সম্পত্তি জীবিত থাকা অবস্থায় লিখে দিছে। এরকম মাও দিতে পারে, বাবাও দিতে পারে। এই যে 10 কাঠা সম্পত্তি লিখে দিল, বোন কিন্তু এই 10 কাঠা সম্পত্তির মালিক হয়ে গেল। এখন আসা যাক, এই বোন 10 কাঠা সম্পত্তির মালিক হওয়ার পরে, তার বিবাহ হওয়ার পরে যখন তিনি শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়িতে চলে গেল, এই 10 কাঠা সম্পত্তি তার হচ্ছে আসল সম্পত্তি। এই সম্পত্তি ধরেই কিন্তু ভাইরা বলে যে বোন আর কোনো সম্পত্তি পাবে না, কারণ বোনকে বাবা মা জীবিত থাকা অবস্থায় 10 কাঠা সম্পত্তি লিখে দিয়ে গেছেন, অতএব দলিল মূলে তিনি মালিক হয়ে গেছেন। এখন তাকে আর সম্পত্তি দেওয়া লাগবে না। যেই সকল ওয়ারিশের সম্পত্তি বাবা মা দিয়ে যায় নাই, সেই সকল ওয়ারিশদেরকে ধরে তারা আপোষ বন্টনামা দলিল করে, অথবা তারা নিজেরা ভাগ বাটোয়ারা করে নেয়, ওই বোনকে কিন্তু সম্পত্তি আর দেয় না। এইখানে কথা হচ্ছে এই বোন কিন্তু দ্বিগুণ সম্পত্তি পাবে। কেন পাবে? যখন বাবা জীবিত ছিল তখন বাবার সম্পত্তির মালিক ছিল শুধু বাবা, আর মায়ের সম্পত্তি যদি লিখে দিয়ে থাকে তাহলে মায়ের সম্পত্তির মালিকানা ছিল শুধু মা, এখানে অন্য কোনো ওয়ারিশ ছিল না। কিন্তু সেই মালিকানা ব্যক্তি মালিক হিসেবে মা কিন্তু তার সন্তানকে 10 কাঠা সম্পত্তি লিখে দিছে, অথবা বাবা তার ব্যক্তি মালিকানা থেকে 10 কাঠা সম্পত্তি বিক্রি করে দিয়ে মানে হস্তান্তর করে দিয়েছে। কাকে দিয়েছে? কন্যা সন্তানকে দিয়েছে। তাহলে এই যে বাবা কন্যা সন্তানকে 10 কাঠা সম্পত্তি হস্তান্তর করে দিল দলিলের মাধ্যমে, বা মা 10 কাঠা সম্পত্তি কন্যা সন্তানকে হস্তান্তর করে দিল, এই হস্তান্তরের সম্পত্তিতে কিন্তু কন্যা সন্তান পৃথক মালিকানা অর্জন করলো। সেখানে মায়ের সম্পত্তি থেকে সম্পত্তি হস্তান্তরিত হয়ে গেছে, বাবার সম্পত্তি থেকে যদি হয় তাহলে বাবার সম্পত্তি থেকেও সম্পত্তি হস্তান্তরিত হয়ে গেছে। এখানে মালিক কিন্তু সেপারেট হয়ে গেছে। অর্থাৎ কন্যা সন্তান বাবা মা জীবিত থাকা অবস্থায় একক মালিকানা অর্জন করেছে, আর বাকি যে সম্পত্তি আছে বাবা মায়ের, সেই সম্পত্তিতে বাবা মা কিন্তু মালিকানা রয়ে গেছে।
এখন আসা যাক যে যখন সম্পত্তি হস্তান্তর করলো তখন কিন্তু বাবা মা এমন কোনো কাগজপত্র দিয়ে যায় নাই যে তার মৃত্যুর পরে এই কন্যা সন্তান যাকে 10 কাঠা সম্পত্তি দেওয়া হলো তিনি তার ওয়ারিশ না, তিনি তার কন্যা সন্তান না, এরকম কোনো কিছু নাই। কিন্তু সম্পত্তি হস্তান্তরিত হয়েছে, রক্তের বন্ধন কিন্তু হস্তান্তরিত হয় নাই, রক্তের বন্ধনের ভিতরে কিন্তু ছেদন হয় নাই, এই রক্তের বন্ধন কিন্তু রয়ে গেছে। বাবার কন্যা সন্তান হিসেবে কিন্তু সেই সন্তান কিন্তু রয়েই গেছে। তাহলে বাবা মায়ের মৃত্যুর পরে বাবা মায়ের রেখে যাওয়া যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি থেকে হারাহারিভাবে একদম হিস্সা মোতাবেক, ফারায়েজ মোতাবেক যেই সকল সন্তানদেরকে বাবা মা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি দিয়ে যান নাই তারা যেভাবে সম্পত্তি পাবে, যেই কন্যা সন্তানকে 10 কাঠা সম্পত্তি জীবিত থাকা অবস্থায় সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিলকৃতভাবে মালিকানা দিয়ে গেছে, তিনিও কিন্তু হিস্সা মোতাবেক, ফারাইজ মোতাবেক সম্পত্তি পাবে। তাহলে বিষয়টা কিরকম দাঁড়ালো যে বাবা মা জীবিত থাকা অবস্থায় যেই সম্পত্তিটি কন্যা সন্তান বা পুত্র সন্তান যাদেরকে দিয়ে গেছে সেটির মালিকানা কিন্তু পৃথকভাবে তারা জীবিত থাকতেই কিন্তু তার সন্তানরা হয়ে গেছে। কিন্তু মৃত্যুর পরে যে সম্পত্তি মূল জোতে থেকে যাবে বাবা এবং মায়ের, সেই সম্পত্তি থেকেও এই যে সকল কন্যা সন্তানরা সম্পত্তি আগে একবার দলিল মূলে পেয়েছে তারা কিন্তু ওই সম্পত্তি থেকেও সম্পত্তি ফারাইজ মোতাবেক পাবে। ফারাইজ মোতাবেক বা হিস্সা মোতাবেক কিভাবে পাবে? পুত্র সন্তান যতটুকু পাবে কন্যা সন্তান তার অর্ধেক পাবে, অর্থাৎ 2:1। কন্যা যা পাবে পুত্র তার ডবল পাবে। কিন্তু এই জায়গাতেই হচ্ছে দ্বন্দ্ব যে বাবা মা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি দিয়ে গেছে বিধায় অনেক ভাইরা এই কন্যা সন্তানদের সম্পত্তি দিতে চায় না, যে বাবা মার মৃত্যুর আগে তোমাকে তো সম্পত্তি দিয়ে বুঝাই দিছে, তুমি আর এখন সম্পত্তি পাবা না, নিজে আইন তৈরি করলে হবে না। আইন বলছে যে ওই সম্পত্তি যদি বাবা কন্যাকে না দিয়ে যদি কোথাও বিক্রি করে দিত তাহলে সেই বিক্রিত সম্পত্তি ধরে কি এই কন্যা সন্তানকে বঞ্চিত করা যেত? যেত না। ধরে নিতে হবে যিনি মালিক ছিলেন তিনি তার কন্যা সন্তানকে সম্পত্তি দলিলের মাধ্যমে হস্তান্তর করে দিয়েছে, তার মূল জোতের সম্পত্তি থেকে সম্পত্তি বিয়োগ করে দিয়েছে। যেহেতু বিয়োগ করে দিছে, এখন বাবা কিন্তু ওই সম্পত্তির মালিক না, ভাইরা মালিক না, মাও মালিক না, ওই সম্পত্তির দলিল মূলে শুধু ওই কন্যা সন্তান মালিক। এখন বাবা মায়ের মৃত্যুর পরে ওই কন্যা সন্তান বঞ্চিত হবে না, বরঞ্চ আবার সম্পত্তি পাবে যে সম্পত্তি বাবা মা রেখে গেছে। এতে কোনো ডাউট, সন্দেহ রাখার কোনো অবকাশ নেই। 100% কন্যা সন্তান পুনরায় আবার এই বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি থেকে অংশ পাবে। যে সকল ভাই বন্ধুরা এই নিয়মতান্ত্রিকভাবে বা এই নিয়ম চালু করে বোনদেরকে বঞ্চিত করছেন, আর যেই সকল বোনরা এইভাবে বঞ্চিত হয়েছেন যে বাবা মা জীবিত থাকা অবস্থায় আমাকে সম্পত্তি দিয়ে বুঝাই দিয়ে গেছে, তারা কিন্তু বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি থেকে অংশ পাবেন। আমার ভিডিওটি দেখার পরে যদি কারো খারাপ লেগে থাকে যে সংসারের মধ্যে বা পরিবারের ভিতরে একটা হট্টগোল বেঁধে যাইতে পারে। এই ভিডিও দেখে অনেকে মনে করবে যে এটা এখন আপনার ভিডিও দেখে আমাদের মধ্যে একটা ই হয়ে গেছে। না, যেটা ইসলামিক আইন, আপনাদের পরিচালিত আইন, নতুন আইন যা বলেন আপনি সেই আইন মোতাবেক, ইসলাম মানে কোরআনিক আইন মোতাবেক আপনাকে কিন্তু চলতে হবে। আপনি যদি কারো হিস্সা, কারো অংশ যদি আপনি তার থেকে তাকে বঞ্চিত করেন, তাহলে আপনাকেই জবাবদিহিতা করতে হবে। আইন কখনো কাউকে ছোট করে দেখে না, আইন কাউকে কারো বড় করে দেখে না। আইন মোতাবেক যেটা হবে সেটাই আপনাকে মানতে হবে। আইন বলছে যে বোন সম্পত্তি পাবে, বাবার মূল যত সময় সম্পত্তি থাকবে অত সময় বোন সম্পত্তি পাবে। এমনকি যদি সকল সম্পত্তিও যদি বাবা জীবিত থাকা অবস্থায় কোনো বোনকে লিখে দেওয়া যায় থাকে, অন্য ভাই বোনদেরকে বঞ্চিত করে দেয়, তাহলে ওই বোনই কিন্তু মালিক হয়ে যাবে। কিন্তু এখানে মাত্র 10 শতাংশ জমি বা 10 কাঠা জমি বোনকে খুশি হয়ে দিয়েছে, কিন্তু বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি থেকেও এই বোন পুনরায় আবার সম্পত্তি পাবে এবং তাকে সম্পত্তি দিতে হবে। যদি না দেন তাহলে এই বোন যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন, তাহলে তার একটি বাটোয়ারা মামলা দিলেই এই সম্পত্তি কিন্তু বের হয়ে আসবে। তাহলে বোঝা গেল যে বোন দ্বিগুণ সম্পত্তি পাবে এই পন্থায় যদি কোনো বাবা মা সম্পত্তি আগে থেকে তার নামে দলিল করে দিয়ে যায় থাকে সেই ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।